স্টপ এসএনআর লেভেল, যে জায়গায় মার্কেট ক্রিয়েট করছে, তার জন্য এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল আসার চান্সেস থাকে। মার্কেট লেভেলটাকে, যে লেভেলটাকে ব্রেক করছিল, এগেইন হচ্ছে এই লেভেলের নিচে আসছে এবং এই লেভেল থেকেই হচ্ছে কনফার্ম করতেছে যে মার্কেট নিচের দিকে যেতে চায়। ওকে গাইস, অবশেষে অনেকক্ষণ অপেক্ষা করার পর হচ্ছে আপের দিকে একটা ট্রেড প্লেস করলাম। দেখেন অবশেষে এই ট্রেডটাও প্রফিট হয়ে গেছে। হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা ট্রেড করব হচ্ছে ইউএসডি এআরএস মার্কেটে। তো আমি এই জায়গায় আপের জন্য একটা ট্রেড করছি। আর এখন সময় বাজে রাত 12টা 12 মিনিট। এই অ্যাকাউন্টটা হচ্ছে আমাদের $100 অ্যাকাউন্ট, যে জায়গায় হচ্ছে আমাদের ডে নাম্বার 5। তো আজকে আমাদের টার্গেট হচ্ছে 170 থেকে 170 টু 190। তো আমরা আজকে $190 করার টার্গেট রাখবো এবং প্রত্যেকটা ট্রেড শিওর শুটে নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো এই জায়গায় ফার্স্ট অফ অল আমি একটা ট্রেড করছি আপের জন্য। তো অনেকের কোয়েশ্চেন হবে এই জায়গায় আপের জন্য কেন ট্রেড হয়েছে। তো এই ট্রেডটা হচ্ছে আপনার একটা শিওর শট, যে শিওর শটটা হচ্ছে আপনার মর্নিং স্টারের। এই জায়গায় আমাদের মার্কেটের ট্রেন্ডটা হচ্ছে সম্পূর্ণরূপে একটা আপ ট্রেন্ড এবং মার্কেটের জায়গায় একটা মর্নিং স্টার প্যাটার্ন ক্রিয়েট করছি। মর্নিং স্টার প্যাটার্ন ক্রিয়েট করার পর মার্কেটের জায়গায় রিট্রেসমেন্ট দিছে, তো যার জন্য আমি সাথে সাথে ট্রেড করছি। তো আপনারা জানেন হচ্ছে সাথে সাথে ট্রেড করতে হয়। মর্নিং স্টার যখন কোনো একটা প্যাটার্ন মার্কেটের ট্রেন্ডে হচ্ছে তৈরি হয়, ট্রেন্ডের প্যাটার্ন, তো ওই জায়গায় আপনার রিট্রেসমেন্টের পরে ক্যান্ডেল ট্রেডেবল হয়ে যায়। যার জন্য আমি এই জায়গায় সাথে সাথে ট্রেড করছি এবং আমার ট্রেডটা অনেক উপরে পড়ছিল, বাট আমার ট্রেডটা অবশেষে উইন হয়ে গেছে। তো আমরা সম্পূর্ণরূপে টার্গেট রাখবো যে আজকে আমাদের প্রত্যেকটা ট্রেড উইন করার। দেখি আমরা সর্বোচ্চ হচ্ছে 10টা ট্রেড করব, 10টার মধ্যে আমাদের $20 টার্গেট ফিল আপ করার চেষ্টা করব। আর যদি আমাদের স্টপ লস হয় তাহলে আমাদের দুইটা লস হলেই হচ্ছে আমরা ট্রেডিং অফ করে দিব। তো এই জায়গায় মার্কেটে যদি আমরা বলি তাহলে মার্কেটের সর্বোচ্চ লেভেল হচ্ছে কোথায়? মার্কেটের সর্বোচ্চ লেভেল হচ্ছে আপনার এই লেভেলটা, এই লেভেল পর্যন্ত মার্কেট যেতে পারে। তো এই লেভেল পর্যন্ত মার্কেট যাওয়ার টার্গেট থাকবে। দেখি আমরা মার্কেট এই লেভেল পর্যন্ত যায় কিনা। যদি এই লেভেল পর্যন্ত যায় তাহলে তো গেল, নয়তো আমরা এই জায়গায় রিভার্সও করতে পারি। তো এটা হচ্ছে আমাদের এসএনআর লেভেল, যে লেভেলটা মার্কেট বলতে পারেন ব্রেক করছে, একটু হলেও ব্রেক করছে। তো এই ক্যান্ডেলে আপনার কন্টিনিউ করার ছিল, বাট এই জায়গায় যদি আমরা প্রেশারের দিকে আসি, বাইং প্রেশারটা হচ্ছে আপনার একদম, বায়ার প্রেশারটা হচ্ছে একদম লো, যার জন্য এই ক্যান্ডেলে আসলে ট্রেড করি নাই আমি, হয়তো এই ক্যান্ডেলে আপের জন্য একটা ট্রেড করতাম। দেখি মার্কেট এই জায়গায় কোন ধরনের মুভ ক্রিয়েট করে। তো যে সিচুয়েশনটা মার্কেট ক্রিয়েট করবে তেমনইভাবে হচ্ছে আমরা কাজ করব।
ওই ক্যান্ডেলে আপের জন্য একটা ট্রেড করা যায়, ঠিক আছে। এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, কেননা এই জায়গায় যদি আমরা বলি তাহলে এটা লেভেল, যে লেভেলটা হচ্ছে আমাদের বলতে পারেন যে স্টপ এসএনআর লেভেল, যে জায়গায় মার্কেট ক্রিয়েট করছে, তার জন্য এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল আসার চান্সেস থাকে। দেখি আমরা গ্রিন ক্যান্ডেল আসে কিনা, কারণ যখন বায়াররা উইকনেস ক্রিয়েট করছে তখন হচ্ছে সেলাররা অ্যাক্টিভ হইতাছে, ঠিক আছে। বাট এই জায়গায় প্রিভিয়াস যদি আমরা দেখি তাহলে সেলাররা কিন্তু স্টপই বলতেছে। এই জায়গায় আমাদের সেলার স্টপ এসএনআর, যেই এসএনআরটা হচ্ছে একটা স্ট্রং এসএনআর, তার জন্য এই জায়গায় কি করলাম আমি আমার সেকেন্ড ট্রেডটা এই জায়গায় প্লেস করলাম। তো আশা করি এই ট্রেডটা উইন হয়ে যাবে। ওকে, 8 7 6 5 4 3 2 1। ওকে গাইস, অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। এবং এই জায়গায় যে ক্যান্ডেলটা আসছে, এই ক্যান্ডেলটা একটা weak candle, buyer weak candle, but এই ক্যান্ডেলের মধ্যে আপনার এই লেভেল পর্যন্ত কিন্তু বায়াররা অ্যাক্টিভ ছিল। তারপরে এসে ধীরে ধীরে মার্কেট এই জায়গায় এসে ক্লোজ দেয়। তো এই ক্যান্ডেলটা আমরা সম্পূর্ণরূপে অবজারভেশন করার চেষ্টা করব এবং পরের ক্যান্ডেলে একটা ট্রেড প্লেস করার চেষ্টা করব। আমি একটু কনফার্মেশন নিয়ে, হাই কনফার্মেশন নিয়ে হচ্ছে ট্রেড করার ট্রাই করতেছি, কারণ আমি চাইবো হচ্ছে আমার সবসময় প্রফিট করার, আমি চাইবো না যে লস করতে, ঠিক আছে। আর 10টার মধ্যে হচ্ছে আমাদের কি করতে হবে, 10টা ট্রেড, সর্বোচ্চ 10টা ট্রেডের মধ্যে আমাদের টার্গেটটা ফিল আপ করতে হবে। আর যেই টার্গেটটা ফিল আপ করা আমাদের জন্য একদম ইজি বললেই চলে। এই জায়গায় যদি বলি যে এই সেলার এই লেভেল থেকে, ঠিক আছে, সেলার অ্যাক্টিভ লেভেল থেকেই ক্লোজিং লেভেল থেকে হচ্ছে বায়ার ক্লোজিং লেভেল দেখেই হচ্ছে সেলাররা অ্যাক্টিভ হইতাছে। এবং এই জায়গায় কোনো কি ছিল না, আপের দিকে কোনো মুভ ছিল না, যার জন্য এই ক্যান্ডেলটা গ্রিনে কনভার্ট না হলে আপের দিকে ট্রেড করা যায় না। যদি গ্রিনে কনভার্ট হইতো তাহলে এই জায়গায় আপের জন্য একটা ট্রেড হইতো, বাট এই জায়গায় গ্রিনে কনভার্ট হয় নাই, যার জন্য আপের দিকে ট্রেড হবে না। আমি ওয়েট করতেছি, দেখি ভালো একটা অপরচুনিটি আসে কিনা আমার হাতে। যদি ভালো একটা অপরচুনিটি আসে তাহলে তো অবশ্যই আমি ট্রেড প্লেস করব। আর সচরাচর আমি সবাইকে বলে থাকি যে আসলে মার্কেটে candle by candle, candle by candle trade করা পসিবল হয় না। আর যখনই আপনি ক্যান্ডেল বাই ক্যান্ডেল ট্রেড করতে চাইবেন তখনই হচ্ছে আপনি মার্কেটে ট্রেপে ফেসে যাবেন। আর যখনই আপনি হচ্ছে মার্কেটে ট্রেপে ফেসে যাবেন তখন হচ্ছে আপনার লস হওয়ার চান্সেস থাকবে। তো বায়াররা অ্যাক্টিভ হওয়ার পরও বায়াররা অ্যাক্টিভ হতে পারে নাই, সেলাররা অ্যাক্টিভিটি দেখাইতেছে বারবার, হচ্ছে আপনার সেলাররা অ্যাক্টিভিটি দেখাইতেছে। তো এই জায়গায় আপনার সেলাররা অ্যাক্টিভ হওয়ার চান্সেসটা আমি দেখতেছি বেশি। তারপরও হচ্ছে মার্কেটে যেহেতু ট্রেন্ডটা আপ ট্রেন্ড, যার জন্য আমি এই জায়গায় নিচের দিকে যেতে পারতাছি না, তো আমি এই জায়গায় ডাউনের জন্য ট্রেড করে বসতাম। ওকে, ওকে গাইস, আমরা চলে আসছি হচ্ছে USD TRY মার্কেটে। এই জায়গায় আমাদের মার্কেট কি করতেছে, এই জায়গায় একটা গান বক্স নিব। এই গান বক্সটা কেন নিব? এই ক্যান্ডেলের আমরা 50% লেভেল দেখার জন্য। মার্কেটটা কি আসলে 50% লেভেলটা ব্রেক করছিল? ব্রেক করছিল। এই জায়গায় যদি আমরা বলি তাহলে 50% লেভেলটা ব্রেক হয়েছে, 20-তে ছিল লেভেলটা। ওকে, এগেইন হচ্ছে বায়ার অ্যাক্টিভ, তো মার্কেট এখন উপর দিকে যাওয়ার চান্সেস থাকবে। Okay, come on, move up. উপর দিকে কিন্তু প্রেশার আসতে হবে, যদি প্রেশার আসে তাহলে আপের দিকে ট্রেড হয়। ওকে গাইস, অবশেষে অনেকক্ষণ অপেক্ষা করার পর হচ্ছে আপের দিকে একটা ট্রেড প্লেস করলাম। মার্কেটের যদি লেভেল বলি তাহলে এখন উপর আছে এই লেভেলটা মার্কেটের অ্যাভেলেবেল, আর কোনো লেভেল নাই। তো মার্কেট এই লেভেল পর্যন্ত নিম্নে হলে যাওয়ার চেষ্টা করবে। এই জায়গায় প্রিভিয়াস ক্যান্ডেলের উইকের মধ্যে আছে, যার জন্য উইকটা ব্রেক করা মার্কেটের জন্য একটু হার্ড হয়ে পড়েছে, যার জন্য আমি এই জায়গায় কনফার্মেশন চাইছিলাম নিচে থেকে। এই জায়গায় স্পষ্ট দেখেন মার্কেটে এই উইকই হচ্ছে ক্লোজ দিছে, এই উইকটাকে ব্রেক করতে পারেনি। অর্থাৎ এই যে উইকটা লেভেলটা, উইক লেভেলটা একটা রেজিস্ট্যান্স লেভেল, তার জন্য এই জায়গায় এই ক্যান্ডেলটা কিন্তু একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। দেখেন কেমনে রেড ক্যান্ডেল হয়। মার্কেটের সর্বোচ্চ চেষ্টা থাকবে যে এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার, বাট প্রথমে ওপেন হওয়ার পরপরই হচ্ছে নিচের দিকে মুভ আসার ছিল, মুভ আসে নাই, তো একটু রিস্কি থাকবে। তারপর আমি ট্রেড প্লেস করে নিছি, দেখি মার্কেট কি করে। ওকে, মার্কেট তো কন্টিনিউ করতেছে আপের দিকে। এত বেশি মুভ তো আসার কথা ছিল না। ওকে, বারবার ক্লোজ দেওয়ার, এটা যদি একটু ব্রেক করতো তাহলে তো আপের জন্য ট্রেড ছিল। এটা ছিল লেভেল, আর যে লেভেলটা গ্যাপ আপের মাধ্যমে মার্কেট ব্রেক করছে। তো এই জায়গায় আপের জন্য দুইটা ট্রেড হবে, মার্কেট যতই নিচে আসুক না কেন উপর দিকে যাওয়ার চান্সেস থাকবে। অবশেষে দেখেন একবার যদি মার্কেট কি করে আপনার ট্রেপ দেয়, পরের বারও ট্র্যাপ দেওয়ার চান্সেস থাকে। বাট আমার বেশিরভাগ ট্রেডগুলো দুই নাম্বার ট্রেডটাই উইন হয়ে যায়, সেটা আমি ফিলিংস করি। আর যদি আমার লস হয়ে যায় তাহলে শেষ, আমি ট্রেডিং অফ করে দিই। দেখেন অবশ্যই সেই ট্রেডটাও প্রফিট হয়ে গেছে। তো বলেন যদি একটা লস হয়েছিল, তারপর আবার এগেইন প্রফিট হয়ে গেছে। এখন আমাদের একটা ট্রেড করতে হবে, মাত্র একটা ট্রেড করলেই আমাদের টার্গেটটা ফিল আপ হয়ে যাবে। দেখি এই জায়গায় কি ট্রেড পাবো নাকি আমাদের USD RS মার্কেটে যেতে হবে। এই মার্কেটটা সম্পূর্ণ একটা বাজে মার্কেট হয়ে গেছে, তার জন্য এই মার্কেটে আর কাজ করা যাবে না। প্রথমে কাজ করছিলাম, অনেক ভালো রেজাল্টও পাইছিলাম, বাট এখন আর এটা কাজের যোগ্য না।
ওকে, মার্কেট কন্টিনিউ করতেছে, তো আমরা ভালোই দেখতাছি উইক মোমেন্টামে। মার্কেট যদি দেখেন মার্কেট কিন্তু এরকম করে থাকে, তো এরকম করে দেখে দেখেন এই জায়গায় সেমভাবে strong candle hammer, strong candle hammer দিতেছে, দিয়ে দিয়ে কন্টিনিউ করার ট্রাই করতেছে। সেম লেভেলে হচ্ছে আপনার এই ক্যান্ডেলটা যেহেতু রিভার্স করতেছে নিচে আসার চান্সেস থাকে, নিচে আসার চান্সেস থাকে, কারণ এই লেভেলটাকে ব্রেক করে মার্কেট নিচে চলে আসছে দেখেন, এবং এই লেভেল থেকে ডাউনের দিকে কনফার্ম করতেছে যে নিচের দিকে যাওয়ার চান্সেস থাকবে। ওকে গাইস, অবশেষে ডাউনের জন্য একটা ট্রেড করলাম। দেখেন মার্কেট এই জায়গায় সাস্টেইন করতে পারতেছে না, যে উপর দিকে যাওয়ার জন্য ততটুকু আপনার কনফার্মেশন নাই। মার্কেট লেভেলটাকে যে লেভেলটাকে ব্রেক করছিল এগেইন হচ্ছে এই লেভেলের নিচে আসছে এবং এই লেভেল থেকেই হচ্ছে কনফার্ম করতেছে যে মার্কেট নিচের দিকে যেতে চায়। যার জন্য এই জায়গায় আমি কি করলাম, ডাউনের জন্য একটা ট্রেড করলাম। অবশেষে আমাদের ট্রেডটা উইন হওয়ার দিকেই আছে, দেখি উইন হয় কিনা। 5 4 3 2 1। ওকে গাইস, অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে এবং আমাদের টার্গেটটাও সম্পূর্ণ হয়ে গেছে। সো আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।